হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome জানিয়ে আজকে ভোর 5টার সময় নতুন একটা দিন শুরু হলো আর নতুন একটা বেঙ্গলি ব্লগ ভিডিওর সাথে আমি আবার চলে আসলাম। আশা করবো আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর অনেক ভালোবাসা নিও। বড়দের প্রণাম জানাই আর ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের দিনটা শুরু করলাম। প্রত্যেক দিনই তো বাড়িতে ব্লগ ভিডিওটা শুরু করি। আজকে যেহেতু বোনের বাড়িতে আছি তাই সকালবেলা চায়ের সাথে ভিডিওটা শুরু করলাম। আজকে সকালবেলা 5টার থেকে। কালকে বোনের বাড়িতে এসেছি, বোনের বাড়িতে কিছু লোকজন আসার কথা আছে তার জন্য, আর যাদের আসার কথা ছিল তারা ভোরবেলা চলে এসেছে, তার জন্য ভাবলাম সকালবেলা উঠে এখন চাটা সকালবেলা চার সাথে ভিডিওটা শুরু করা যাক। তা চলো, এদিকে তো চাটা সবাইকে দিয়ে আসলাম। চা দিয়ে আমি আর আমার বোন চলে এসেছি এখন রান্নাঘরে। রান্নাঘরে যেহেতু ওরা অনেক দূর থেকে এসছে তার জন্য ওদের জন্য সকালবেলা কিছু রান্না করে দিতে হবে। তা বোন বলল যে সকালবেলা ডাল আর আলু সেদ্ধ সকালবেলা রান্না করব, সকালবেলা ওদের খেতে দেবো আর আমাদেরও সকালবেলা একবারেই খেয়ে নেবো ডাল আর আলু সেদ্ধ দিয়ে। তার জন্য সকালবেলা রান্নাটা বসিয়ে দিয়েছি। এদিকে বোন আর আমি দুজনে মিলে রান্নাটা কমপ্লিট আর আমি এদিকে চলে আসলাম রান্না করব বলে। তা রান্না বসিয়ে দিয়েছি আমি আর আমার বোন মিলে। আর এদিকে ভাতটাও হয়ে গেছে। আর এদিকে ভাবলাম যে যেহেতু আলু সেদ্ধটা প্রেশারে বসানো হয়েছে তাই আলু সেদ্ধটা এখন শুকনো লঙ্কা দিয়ে মাখা হবে। আর এদিকে সকালবেলা আমি চাটা সবাইকে করে দিয়ে আসলাম আর নিজেই চা খাওয়া হয়নি। আর এখন ভাবলাম তাহলে রান্না করতে করতে চাটাও খেয়ে নিই। সকালবেলা তো বাড়িতে এমনিতেই সকালবেলা চা খাওয়া হয় না। যখন কাকি শাশুড়ির সাথে কথা বলা হতো তখন কাকি শাশুড়ি সকালবেলা এক কাপ চা দিত। এখন যেহেতু একটুখানি ঝামেলা হয়েছে, কথাবার্তা নেই, তার জন্য টাকা পয়সার জন্য, তার জন্য আর এখন আর চা খাওয়া হয় না। এমনিতেও আমার চার নেশা নেই। আর এদিকে আমি চা খেতে খেতে তার জন্য ভাবলাম চা খেতে খেতে এদিকে রান্নাটা কমপ্লিট করি। আর এদিকে শুকনো লঙ্কা দিয়ে আলু মাখবে, পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে, তার জন্য বোন শুকনো লঙ্কা পেঁয়াজ সব কিছু আমাকে দিয়ে গেল। আর এদিকে আলুটা আমি বের করে রেখে দিয়েছি, বোন বের করে রাখলো। আর এদিকে আমি পেঁয়াজটা ভালো করে ভেজে তারপরে আলু সেদ্ধ দিয়ে, আর যারা এসছে তারা তো এখন চান টান করছে, একটু রেস্ট নিচ্ছে, যেহেতু অনেকটা দূরের থেকে এসছে তার জন্য একটুখানি ভাবলাম তাহলে ওরা ওইদিকে চান চান করতে করতে এদিকে আমি রান্নাটা কমপ্লিট করি, তারপরে খেতে দেবো। তা চলো এদিকে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আলুটা মাখবো।
তো এদিকে আমি চলে আসলাম, চলে এসে এখন তো অনেকগুলো বাসন আছে, আর ওদিকে তো বোন তো লোকজন আসলে পরে বুঝতেই পারছো একটা বাড়িতে লোকজন আসলে পরে প্রচুর কাজ বেড়ে যায়। আর এদিকে চাটা দিচ্ছিলাম, তা চার কাপগুলো ধুয়ে ফেলি আমি রান্না করতে করতে। এদিকে আঁচটা কমিয়ে দিয়ে এদিকে আমি ভাবলাম তাহলে যে কটা বাসন আছে সেই কটা বাসন মেজে ফেলি, তাহলে বোনের কাজটা একটুখানি কমবে, তার জন্য চার বাসনগুলো মেজে ফেললাম। আর এদিকে রান্নাটাও কমপ্লিট করি। তা চলো এদিকে তো আমি আবার আলু সেদ্ধ নিয়ে চলে আসলাম, আলু সেদ্ধটা মাখবো বলে। আর আলু সেদ্ধটা এখনও পর্যন্ত গরম আছে, আর আলু সেদ্ধটা মেখে তাড়াতাড়ি করে ওদের খেতে দিয়ে দেবো, যেহেতু সারা রাত্রির ট্রেন বাসের থেকে এসে সারা রাত্রির কিছু খায়নি, তার জন্য ভাবলাম তাহলে ভোরবেলা উঠে আমি আর বোন দুজনে মিলে রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে আলু সেদ্ধটাও হয়ে গেছে, ভাতটাও মোটামুটি হয়ে গেছে, তার জন্য আলু সেদ্ধটা মেখে তারপরে ওদের খেতে দেবো। আর অনেক দিন ধরে বোনের বাড়িতে যাওয়া হয় না, তা ভাবলাম তাহলে এই সুযোগে একটুখানি বোনের বাড়ি থেকে ঘুরে আসি। কোনো জায়গায় যাওয়া হয় না, ছোটো বোনের বাড়িতে যাই, আর এদিকে ব্যারাকপুরে বোন থাকে সেই বোনের বাড়িতে যাই। এমনি কোনো জায়গায় ঘুরতে যাওয়া হয় না, দূরস্থানে কোনো জায়গায় যাওয়া হয় না। তোমাদের দাদাভাই আমাকে দূরস্থানে এখনও পর্যন্ত কোথাও ঘুরতে নিয়ে যায়নি, তার জন্য ভাবলাম বোনের বাড়িতে যেহেতু যাওয়া হয় তার জন্য বোনের বাড়িতে চলে গেছি। আর বোনের বাড়িতে দুদিন আগেই যেতে বলেছিল, তা ওদের বাড়িতে লোকজন আসবে একটুখানি একটা অকেশনের জন্য। তা যেহেতু আমার দিদির ছেলের বিয়ে, তা ওদের বাড়িতে আসবে লোকজনগুলো, তা তার জন্য আমি ভাবলাম, তা সবাই বললো তাহলে সবার আগে মানে একদিন আগে চলে যেতে। তা একদিন আগে গেছি, মানে বলতে ওই বিকেলবেলা চলে গেছিলাম। একদিন আগে কোনো জায়গায় গিয়ে কী বলো তো, রাত্রিবেলা যেহেতু আমার ঘুম হয় না, তার জন্য ভাবলাম যে একটা রাত্রি থাকবো, পরের দিন চলে আসবো। কালকে রাত্রিবেলা বিকেলবেলা এসেছি, আজকে কালকে রাতটা ছিলাম, আজকে চলে যাবো বিকেলবেলা। তার জন্য সকালবেলা উঠে কাজে হাত দিয়ে দিলাম। আর এদিকে আমার আলু সেদ্ধটা মাখা হয়ে গেছে, ওদের খেতে দেবো, খেতে দিয়ে আবার বাজার নিয়ে এসে সেটাও আবার ধুতে হবে। তা চলো এদিকে তো আমি বাজার নিয়ে এসে সেই বোনের বর বাজার নিয়ে আসলো, মাছ নিয়ে আসলো। তা মাছ নিয়ে এসে 2 কেজি 2.5 কেজি মাছ নিয়ে এসছে, কাতলা মাছ। তা আমি এখন কাতলা মাছগুলো ভালো করে ধুয়ে ফেলি। আর বোন তো ওইদিকে ওদের খেতে দিচ্ছে। আর এইদিকে তো বুঝতেই পারছো আবার 2:30-এর মধ্যে বেরোতে হবে আমার, যেহেতু আমার এখান থেকে যারা আত্মীয় স্বজন এসছে তাদের নিয়ে যেতে হবে, দিদির ছেলের আবার বিয়ে, সেখানে যেতে হবে আমার সবাইকে নিয়ে টিয়ে। তা ওরা এসছে, ওদেরকে আবার রান্নাবান্না করে খাওয়াতে হবে। তার জন্য আমি আর বোন প্রায় মোটামুটি 20 জন লোকের রান্না করতে হবে, আমি আর বোন। আর এদিকে দিদির মেয়ে এসছে, দিদির মেয়ে আর বোনের যা আছে, বোনের যা, এরা সবাই মিলে এখন রান্না করব। রান্না করে খাওয়া দাওয়া করে তারপরে আমরা আবার বেরোবো। আর এদিকে অনেকগুলো মাছ নিয়ে এসছে, তা ছোটো ছোটো মাছও নিয়ে এসছে, সেটা বোন ধোবে।
তাই ভাবলাম এদিকে বড় মাছটা, কাতলা মাছটা আমি ধুয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিই। আর এদিকে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে একবারে ভাজা টাজা যতটা পারবো করে দিয়ে তারপরে আমরা আবার বেরোবো। আমি আর আমার বোন একটুখানি কেনাকাটা করতে যাব। কেনাকাটা বলতে কি ওই ছেলের টোপর টোপর এইসব কিনতে যাব, তার জন্য বেরোবো আমি আর বোন। তা যতটা কাজ পারবো ততটা কাজ এগিয়ে রাখি, তাহলে আর বোনের যা আছে বোনের যা রান্না করবে, আমি কিছুটা পারলে মাছটা ভাজা করে রেখে যাব। তার জন্য ভাবলাম তাহলে একবারে মাছটা নুন হলুদ দিয়ে মাখা করে দিয়ে যাই, আর এদিকে সব কিছু সবজি টবজি কেটে টেটে একবারে গুছিয়ে দিয়ে যাব। তা চলো এদিকে তো আমার মাছটা নুন হলুদ দিয়ে মাখানো হয়ে গেছে। আর এদিকে তো দিদির মেয়ে সেই সবজি কাটতে বসে গেছে, আমি এদিকে কাজ করছি, ওইদিকে দিদির মেয়েও কাজ করছে। আর সবথেকে বড় কথা কী বলো তো, হাতে হাতে করলে পরে সবাই একসাথে কাজ করলে পরে তাহলে লোকের অভাব হয় না, মানে কি বলো তো কাজটা এগিয়ে যায়। তার জন্য সবাই মিলে আমরা কাজ করছি। আর একজন দুজনের রান্না না, 20-25 জনের রান্না করতে হবে। আর বোনের বাড়িতে এমনিতেই রান্নাঘরটা কী বলো তো অনেকটাই বড় আছে, অসুবিধা হবে না। আর আমাদের তো এমনিতে ভাঙাচোরা ঘর, বোনের তো আর ভাঙাচোরা ঘর না, ভালো বাড়ি ঘর দোর। তা এদিকে আমি রান্না করতে করতে তো চলে গেলাম সবজি কাটতে। আর এদিকে বোন আবার পাঁপড় ভেজে দিচ্ছে, ওরা ডালের সাথে পাঁপড় খাবে, তা ও ভাজা করে দিচ্ছে। আর এদিকে আমি চলে আসলাম, বোনের পাঁপড় ভাজাটা হয়ে গেছে, বোনের পাঁপড়টা ভেজে। আর অনেক দিন ধরে ভাবছিলাম যে কোনো অকেশন আসে না, কোনো কিছু হয় না, কোনো জায়গায় তো ঘুরতেও যাওয়া হয় না, তোমাদের দাদাভাই নিয়ে যায় না, ওই চারটা দেওয়ালের মধ্যে আমার সারাটি দিন কেটে যায়, সারা বছর কেটে যায়। তা অনেক দিন পরে দিদির ছেলের বিয়ে চলে আসলো। তা দিদির বিয়ের ছেলে, দিদির বিয়ে বলছি, দিদির ছেলের বিয়েতে অনেক আনন্দ হবে, দেখি কতটা আনন্দ হয়। এমনিতেই আমার কোনো জায়গায় গিয়ে একটু আনন্দ হয় না, সত্যি কথা বলতে কী বলো তো, নিজের কাছে নিজের একটা কীরকম কীরকম নিজের লাগে, নিজে পয়সা না থাকলে পরে পকেটে সে কোনো জায়গায় সে নিজের বলো পর বলো সব জায়গায় এক, পকেটে পয়সা না নিয়ে গেলে পরে নিজের একটা মান সম্মান, মানে নিজের একটা বিরক্ত বোধ হয়। তার জন্য কী বলো তো কোনো জায়গায় গিয়ে শান্তি পাই না। তো এদিকে তো আমার মাছটা বসিয়ে দিয়েছি, আর যতটা পারবো মাছ ভাজা করে দিয়ে তারপরে আমি আবার বোনের সাথে বেরোবো, বোনের সাথে কেনাকাটা করতে। তো চলো এদিকে তো বেরিয়ে গেলাম। তীব্র গরম, মানে বুঝতে পারছো আজকে প্রচণ্ড গরম পড়ে গেছে, তার মধ্যে আমি আর বোন বেরিয়ে পড়লাম। আমার মাথার ওপরে তো ছাতা নেই, বোন তো ছাতা নিয়ে সামনে দিয়ে হাঁটছে। আর এদিকে দাদা বৌদির দোকান, দাদা বৌদির দোকান দেখবো বলে দাদা বৌদির দোকানের হোটেলের সামনে দিয়ে যাচ্ছিলাম, কোনো দিন দেখিনি। আর বিরিয়ানি তো খেতে পারবো না সেখানে গিয়ে, তা দেখেই হয়তো চোখটা একটুখানি জুড়াই। তা চলো এদিকে তো চলে আসলাম বাড়িতে, কেনাকাটা হয়ে গেছে, অনেক কিছু কেনাকাটা করেছি, কেনাকাটা করে শেষ করে একবারে বাড়ি চলে আসলাম। এখন খাওয়া দাওয়া হবে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তা চলো ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা এই পর্যন্ত করলাম। নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।